হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব Pond's Bright Beauty anti dullness face ওয়াশের রিভিউ। আজকের ভিডিওর মাধ্যমে তোমরা এই ফেস ওয়াশটা সম্পর্কে ফুল ডিটেলসটা জানতে পারবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে Pond's Bright Beauty Niacinamide anti dullness face wash এবং এখানে লেখা আছে এটা clinically proven for brightness. So এই প্রোডাক্টের কোয়ান্টিটি হলো 100 গ্রাম এবং এটা আসে হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে, একটা হালকা পিঙ্কিশ টাইপের গ্লসি একটা টিউব প্যাকেজিং এবং সাথে একটা ফ্লিপ ক্যাপ দেওয়া থাকে। অ্যান্ড এটা হচ্ছে Pond's Bright Beauty যে ফেস ওয়াশটা আছে সেটা হচ্ছে একটা প্যাকেজিংয়ের একটা নিউয়ার ভার্সন। অ্যান্ড এই প্রোডাক্টটার হচ্ছে যে কনসিস্টেন্সিটা আছে সেটা হচ্ছে সেম আগের মতোই এবং এটা ফ্রেগনেন্সটাও ঠিক সেম। যারা পন্ডসের ফেস ওয়াশ আগে ইউজ করেছো তারা জানবে। সো এটা ফ্রেগরেন্সটাও কিন্তু খুবই সুন্দর, খুবই মাইল্ড একটা ফ্রেগরেন্স এবং স্কিনের মধ্যে কোনো প্রকার ইরিটেট করে না। অ্যান্ড এই ফেস ওয়াশটা স্কিন থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করতে অনেক ভালো কাজ করে। এই ফেস ওয়াশটি বেসিক্যালি তাদের জন্য যারা হচ্ছে রেগুলার বাইরে যাতায়াত করার কারণে স্কিনটা অনেক বেশি কালচে হয়ে যাচ্ছে, স্কিনে কোনো গ্লো নেই, কোনো ব্রাইটনেস নেই, তারা ডেফিনেটলি এই ফেস ওয়াশটিকে ইউজ করতে পারো। এটা ইনস্ট্যান্ট স্কিনের সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করবে। অ্যান্ড রেগুলার বেসিসে এটা যদি তোমরা ইউজ করতে থাকো, এটা তোমাদের স্কিনের কালচে ভাবকে দূর করে স্কিনটা ডে বাই ডে অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করবে। এছাড়াও এটা হচ্ছে স্কিনের এক্সেসিভ অয়েলিনেস দূর করে স্কিনটাকে ইনস্ট্যান্ট ফ্রেশ করতে সাহায্য করে। সো এখন আসি এই ফেস ওয়াশটি কোন কোন স্কিনের জন্য। এই ফেস ওয়াশটি বেসিক্যালি অল স্কিন টাইপসে ইউজ করা যাবে, তবে যাদের স্কিনটা হচ্ছে ড্রাই তাদের ক্ষেত্রে আমি এটাকে রেকমেন্ড করব না, কেননা তারা এটা ইউজ করলে ফেসটা আরও বেশি ড্রাই লাগতে পারে। বাট যাদের স্কিনটা হচ্ছে অয়েলি এবং যাদের ফেসটা এক্সেসিভ অয়েলি হয়ে থাকে, ফেসের মধ্যে একদম অনেক বেশি ডার্টস থাকে, তারা এটাকে ডেফিনেটলি ইউজ করতে পারো। স্পেশালি যখন তোমরা বাইরে থেকে আসো তখন এটাকে দিয়ে যদি তোমরা ফেসটাকে ওয়াশ করে ফেলো, দেখবে ইনস্ট্যান্ট ফেসটা অনেক বেশি ফ্রেশ লাগছে। সো এই ফেস ওয়াশটিকে তোমরা হচ্ছে দিনে এবং রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারো। অ্যান্ড ইউজ করার আগে ডেফিনেটলি তোমরা প্যাচ টেস্ট করে নিবে, যদি তোমাদের ফেসে স্যুট করে সেক্ষেত্রে ইউজ করতে পারো, আর যদি কোনো প্রকার ইরিটেট ফিল হয় তাহলে ডিসকন্টিনিউ করে দিবে। এখন চলো জেনে আসা যাক এই ফেস ওয়াশটিকে কীভাবে ইউজ করতে হবে। ফেস ওয়াশটি ইউজ করার আগে ফেসটাকে প্রথমে আগে ভিজিয়ে নিবে, দেন হচ্ছে ফেসটাকে ভিজিয়ে নেওয়ার পর হাতের মধ্যে ফেস ওয়াশটিকে নিবে, দেন হচ্ছে একটু পানির সাহায্যে এটা ভালোভাবে ফোম ক্রিয়েট করে নিবে, দেন ফেসে অ্যান্ড নেকে জেন্টলি তোমরা মাসাজ করবে, দেন ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। এভাবে তোমরা দিনে এবং রাতে দুই বেলা এই ফেস ওয়াশটিকে তোমরা ইউজ করতে পারো।
অ্যান্ড এই ফেস ওয়াশটি যাদের ফেসে অনেক বেশি পরিমাণে অ্যাকনি আছে বা অনেক ব্যথাযুক্ত বড় বড় পিম্পল আছে, যে পিম্পলগুলো থেকে পুঁজ বের হয়, তারা এটাকে কিন্তু ইউজ করা থেকে বিরত থাকবে। এবং যাদের ফেসটা অনেক বেশি ড্রাই অ্যান্ড ড্যামেজড, একদম ফেসের মধ্যে কিছু ইউজ করা যাচ্ছে না, ফেস থেকে চামড়া পিল হচ্ছে, তারা হচ্ছে এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ সব ধরনের স্কিনে কিন্তু এটাকে ইউজ করা যাবে। সো যারা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি অপশন খুঁজছো ফর স্কিন ব্রাইটনিংয়ের জন্য, তারা ডেফিনেটলি এই ফেস ওয়াশটিকে ইউজ করতে পারো। অ্যান্ড আমি পার্সোনালি এটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি, that's why তোমাদের সাথে শেয়ার করলাম। সো তোমরা যারা স্কিন ব্রাইটেনিংয়ের জন্য একটা রিজনেবল প্রাইসের ফেস ওয়াশ ইউজ করতে চাও, তারা এই ফেস ওয়াশটিকে ট্রাই করে দেখতে পারো। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি দিকে লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।